তুমি কিভাবে এই 15টা দিন পড়লে তোমার টেস্ট পরীক্ষায় একটা কোপ দিয়ে আসতে পারবা, আজকের ভিডিওতে আমি সেই বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। SSC 26 ব্যাচের শিক্ষার্থী যারা আছো, তোমাদের টেস্ট পরীক্ষার বাকি আছে আর মাত্র 15টা দিন। তো তুমি কিভাবে এই 15টা দিন পড়লে তোমার টেস্ট পরীক্ষায় একটা কোপ দিয়ে আসতে পারবা, আজকের ভিডিওতে আমি সেই বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ। তো দেখো, তোমরা পার্সোনালি অনেকেই হচ্ছে আমাকে ইনবক্স করতেছো, তো এতজনের রিপ্লাই আমার পক্ষে দেওয়া সম্ভব না, এই জন্যই আমি চাইলাম যে একটা ভিডিও করে দিই আর কি। তো দেখো ভাইয়া, তোমরা অনেক একটা ভুল কাজ করতেছো। ভুল কাজটা কি? তোমরা এখনো তোমরা তোমাদের স্কুলে যাচ্ছ। তুমি যদি ভাইয়া এখন স্কুলে যাও, তোমার চেয়ে বোকা এই পৃথিবীতে আর কেউ নাই ভাই। তুমি যদি এই মোমেন্টে যদি স্কুলে যাও, এখনো অনেক স্কুল খোলা আছে, এটা ট্রাডিশনাল নিয়ম, স্কুল খোলা থাকবেই, বাট ভাইয়া তোমার এই সময় তোমার স্কুলে যাওয়া উচিত না। তুমি যদি এই সময় যদি স্কুলে যাও, তাহলে ভাইয়া তোমার অনেক সময়, অনেক অনেক সময় হচ্ছে অপচয় হবে, তুমি টেস্ট পরীক্ষার প্রস্তুতি কোনোভাবেই নিতে পারবে না, ঠিক আছে? এর মানে তোমার হচ্ছে এই কয়টা দিন ভাইয়া তোমার স্কুলে যাওয়া যাবে না। দ্বিতীয়ত বিষয় হচ্ছে যে ভাইয়া তুমি অনেকেই তোমরা হচ্ছে এখনো নতুন পড়া পড়তেছ। হ্যাঁ, আমি বুঝলাম যে হচ্ছে তোমার সিলেবাসের এখনো অনেকগুলো অধ্যায় বাকি আছে, কিন্তু ভাইয়া কথা হচ্ছে তোমাদের যে সিলেবাস, শর্ট সিলেবাস, তোমাদের যে এবার সিলেবাসটা এমনভাবে করা হয়েছে যে তোমার সব চ্যাপ্টার কিন্তু তোমার করা লাগবে না। তোমার যদি একটা বা দুইটা চ্যাপ্টার বা তিনটা চ্যাপ্টার বাকিও থাকে, তাও কিন্তু তোমার হচ্ছে পরীক্ষায় তুমি A+ mark হচ্ছে তুলে আসতে পারবা, ঠিক আছে? এই জন্য ভাইয়া তুমি এখন যে অধ্যায়গুলো পড়ছো ওই অধ্যায়গুলাই ভাইয়া হচ্ছে সুন্দরভাবে রিভাইজ দাও। তুমি এখন দয়া করে ভাই, দয়া করে এই 15 দিনে অ্যাটলিস্ট নতুন কোনো পড়া পড়ো না, বুঝছো? তাহলে এই 15 দিন ভাইয়া তোমার হচ্ছে নতুন কোনো পড়া পড়া যাবে না, বুঝছো? তুমি যদি এই 15টা দিন যদি হচ্ছে তুমি রিভিশন দিতে পারো ভাইয়া, তুমি যদি এই 15টা দিন তুমি যে চ্যাপ্টারগুলো পড়ছো, হ্যাঁ, তুমি যে চ্যাপ্টারগুলো পড়ছো প্রত্যেকটা সাবজেক্টের যে চ্যাপ্টারগুলো পড়ছো, এই সাবজেক্টগুলোর অধ্যায়গুলা রিভিশন দেওয়াই হচ্ছে কি তোমার জন্য সবচেয়ে কি কল্যাণকর, ঠিক আছে? কারণ এখন তুমি যে কার্যকরভাবে হচ্ছে তুমি রিভিশন দিতে পারবা, এই রিভিশনটা তুমি অন্য টাইমে দিতে পারবা না। কারণ পরীক্ষার আগে আমাদের ব্রেন যেভাবে কাজ করে, পরীক্ষার আগে আমাদের ব্রেন খুব ফাস্ট কাজ করে। তো সুতরাং এই অবস্থায় তোমার হচ্ছে কি রিভিশনটা তোমার দিয়ে দিতে হবে। তাহলে এই রিভিশনটা তোমার কি পরবর্তীতে অনেক ব্যাকআপ দিবে ইনশাল্লাহ, বুঝতে পারছো? এর মানে ভাইয়া তোমার নতুন কোনো পড়া পড়া যাবে না, তোমার কি রিভিশন দিতে হবে, বুঝতে পারছো? আচ্ছা, তারপর আরেকটা বিষয় ভাইয়া, সেটা হচ্ছে তোমাদের এই যে প্রি টেস্ট, তোমরা অনেকেই হচ্ছে কি তোমরা সবাই কি প্রি টেস্ট পরীক্ষা দিছো, তাই না? তোমরা হচ্ছে কি দিছো? প্রি টেস্ট পরীক্ষা দিছো। তো তোমাদের একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এই টেস্ট পরীক্ষায় তোমাদের প্রি টেস্টে কোন সাবজেক্টগুলোতে তোমরা খারাপ করছিলা, ধরো হচ্ছে তুমি ম্যাথে খারাপ করছিলা বা তুমি ইংলিশে খারাপ করছিলা, এরকম কোন সাবজেক্টগুলোতে তুমি অধিক খারাপ করছিলা, সেই সাবজেক্টগুলো তোমার আলাদাভাবে কি ভাইয়া আইডেন্টিফাই করতে হবে, বুঝতে পারছো? সেই সাবজেক্টগুলো কি তোমার আলাদাভাবে আইডেন্টিফাই করতে হবে যে আমার প্রি টেস্ট পরীক্ষায় আমার এই সাবজেক্টগুলোতে কি আমি কম মার্ক পাইছিলাম বা এই সাবজেক্টগুলো কি আমি দুর্বল ফিল করছিলাম, তাহলে ওই সাবজেক্টগুলো তোমার কি আলাদাভাবে একটু কি মার্ক করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এই হচ্ছে কি, এর মানে প্রি টেস্টের তোমার কি কি দুর্বলতা ছিল সেই দুর্বলতাগুলোকে কি তোমার ফাইন্ড আউট করতে হবে। মনে রাখবা, একই ভুল যারা বারবার করে তারাই কি দিন শেষে ব্যর্থ হয়। একই ভুল, ভুল একবার হওয়া ঠিক আছে, বাট ভুল বারবার হওয়া যাবে না। প্রি টেস্টে তোমার যে ভুলটা হয়েছে ওই ভুলটা যাতে ভাইয়া তোমার কি টেস্ট পরীক্ষায় যাতে আর না হয়, এই বিষয়টা ভাইয়া তোমার খেয়াল রাখতে হবে, বুঝছো ভাইয়া? আচ্ছা, তাহলে প্রি টেস্ট পর্যালোচনা গেল, হ্যাঁ, প্রি টেস্ট পর্যালোচনা করতে হবে। তৃতীয়ত ভাইয়া তোমার হচ্ছে এমসিকিউ প্র্যাকটিস একটু বেশি বেশি করতে হবে ভাইয়া। বিশেষ করে তোমার কিছু কিছু সাবজেক্ট আছে, যেমন ম্যাথ, তারপর সায়েন্সের যারা আছে তাদের কি আছে, ফিজিক্স আছে, হ্যাঁ ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, তারপরে কি হায়ার ম্যাথ আছে। এই যে সাবজেক্টগুলো ভাইয়া, হ্যাঁ এই সাবজেক্টগুলো তুমি যদি আসলে এমসিকিউ প্র্যাকটিস না করো, তুমি যদি এমসিকিউ প্র্যাকটিস না করো, যদি মডেল টেস্ট প্র্যাকটিস না করো, তাহলে কিন্তু কখনোই তুমি কি এমসিকিউ ভালো মতো দিয়ে আসতে পারবে না। ইভেন তুমি একটা জিনিস জেনে আশ্চর্য হবা যে তোমাদের যারা পরীক্ষায় ফেল করে এদের বেশিরভাগই কিন্তু কি এমসিকিউ তে ফেল করে। এই জন্য ভাইয়া এই কয়টা দিন তোমার হচ্ছে কি এগুলার এমসিকিউ গুলো একটু টাইম ধরে, স্টপ ওয়াচ ধরে, ঘড়ি ধরে হচ্ছে কি তোমার এমসিকিউ গুলো প্র্যাকটিস করতে হবে। যদি করতে পারো তাহলে ইনশাআল্লাহ হচ্ছে তুমি এটার একটা ভালো একটা আউটপুট পাবা, ঠিক আছে? তো এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। তাহলে ভাই আমি এখানে 5টা বিষয় মোট লিখছি যে স্কুলে যাওয়া যাবে না এই কয়টা দিন, সময় অপচয় হবে, নতুন পড়া পড়া যাবে না, আর করতে হবে কি কি রিভিশন দিতে হবে, প্রি টেস্ট পর্যালোচনা করতে হবে, আর কি এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। এখন আরেকটু আসি, তোমাদের দেখো এই যে 15টা দিন আছে না, এই 15টা দিন কিন্তু ভাইয়া তুমি তোমার সবগুলা সাবজেক্ট, যেমন তোমার কতগুলা সাবজেক্ট আছে, বাংলা, ইংরেজি, তারপর ধর্ম, সমাজ টমাজ যা আছে, এতগুলা সাবজেক্ট কিন্তু ভাইয়া তুমি শেষ করতে পারবা না। তো তোমাকে আসলে যে বিষয়টা করতে হবে সেটা হচ্ছে কি, ওই যে বিষয়টা আমি বললাম যে প্রি টেস্টে তোমার কোন সাবজেক্টগুলোতে বেশি দুর্বল ছিলা, ওই সাবজেক্টগুলো কি তুমি আলাদাভাবে কি এখানে আইডেন্টিফাই করবা। ধরো হচ্ছে তুমি ম্যাথে দুর্বল ছিলা, সো ম্যাথ লেখলা, ইংলিশে দুর্বল ছিলা, ইংলিশটা লেখলা। এরকম ধরো হচ্ছে তোমরা যারা সায়েন্সে আছো তাদের কি এখানে ফিজিক্স থাকতে পারে, কেমিস্ট্রি থাকতে পারে, তারপর কি তোমার হায়ার ম্যাথ থাকতে পারে। যারা আর্টস বা কমার্সে আছো তাদের কি তাদের গ্রুপিং সাবজেক্টগুলো থাকতে পারে। সো এই যে গ্রুপিং, ধরো হচ্ছে তুমি হচ্ছে তোমার <clears throat> ধরো 5টা সাবজেক্ট হচ্ছে সিলেক্ট করবা, মানে যে সাবজেক্টগুলো তুমি কি বেশি দুর্বল ছিলা, তাহলে ওই সাবজেক্টগুলো ভাইয়া তুমি হচ্ছে কি করবা, এখানে হচ্ছে কি 5টা, ধরো হচ্ছে আমি যদি বলি সায়েন্সের ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি, তারপর হচ্ছে কি হায়ার ম্যাথ, ঠিক আছে, এরকম। তো এই যে তোমার যে সাবজেক্টগুলোতে একটু সময় মানে হচ্ছে বেশি দুর্বল আছো তুমি, হ্যাঁ তুমি তো ফিল করতে পারো, তুমি তোমার দুর্বলতা কি সবচেয়ে বেশি জানো, তো তুমি যে সাবজেক্টগুলোতে দুর্বল সেই সাবজেক্টগুলোতে একটু টাইম বেশি নিতে হবে। ধরো হচ্ছে তোমার কত দিন আছে এখন, তোমার হচ্ছে সাপোজ 15 দিন আছে, হ্যাঁ 15 দিন আছে, তাহলে তুমি 15 দিনকে হচ্ছে তুমি কয়টা সাবজেক্ট, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। সো তুমি হচ্ছে 15 দিন না, এখানে ধরো হচ্ছে তোমার 10 দিন, কারণ লাস্টের যে হচ্ছে তোমার প্রথম যে পরীক্ষা হবে তার আগে কি তোমার একটু প্রস্তুতি নিতে হবে। সো ধরে নাও তুমি হচ্ছে 10 দিন সময় পাবা, অ্যাটলিস্ট 10 দিন সময় পাবা। তাহলে 10 দিনকে এই 5 দ্বারা ভাগ করো, তাহলে কয় দিন করে পাবো ভাইয়া? 2 দিন করে পাও না। সো এই দুইটা দিন করে হচ্ছে কি তোমার যে সাবজেক্টগুলোতে তুমি দুর্বল, যে সাবজেক্টগুলো তোমার প্রি টেস্টের সমস্যা হয়েছিল, ওই সাবজেক্টগুলো তোমার হচ্ছে এই 2 দিন করে টাইম দিয়ে তোমার কি এগুলা কভার করে নিতে হবে, বুঝতে পারছো? আচ্ছা, এখন অনেকেরই বিষয় হচ্ছে যে ভাইয়া তোমরা অনেকেই আছো যারা হচ্ছে একদম কিচ্ছু পড়ো নাই, হ্যাঁ একটুও পড়ো নাই, মানে তোমাদের অবস্থা খুবই খারাপ, এরকম যারা ভাই আছো, হ্যাঁ এরকম যারা আছো এবং যারা হচ্ছে তোমার আরেকটু মানে যে বিষয়গুলো, যে সাবজেক্টগুলার যে সিকিউ গুলা বা যে এমসিকিউ গুলা একদম 100% কমন, ঠিক আছে, এরকম যারা হচ্ছে একটা সাজেশন চাচ্ছ তাদের জন্য কিন্তু আমাদের ইকরা পাঠশালা একদম ফ্রি সাজেশন। এটা কিন্তু কোনো পেইড কোর্স না, হ্যাঁ পেইড কোর্স না, একদম ফ্রিতে আমি নিজে অ্যানালাইসিস করে হচ্ছে ম্যাথ হায়ার ম্যাথের সাজেশন বানাইছি। তারপর তোমাদের আরো যে ভাইয়ারা আছে তারা হচ্ছে কি অন্য অন্য সাবজেক্টের অ্যানালাইসিস করে সাজেশন বানাইছে। সো এই যে সাজেশনগুলো এগুলো কিন্তু আমাদের ইকরা পাঠশালার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে একদম ফ্রিতে দিয়ে দেওয়া হয়েছে। সুতরাং তোমাদের যাদের এই সাজেশনগুলো লাগবে তারা চাইলে এই যে কমেন্ট করতে পারো, কমেন্ট করলেই হচ্ছে তোমাদের সাজেশনগুলো দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এখানে কোনো টাকা পয়সা কোনো কিছুর ব্যাপার নেই, ঠিক আছে ভাইয়া। আচ্ছা তাহলে তোমরা হচ্ছে এই বিষয়গুলা ওই যে সাজেশন আমরা যে সাজেশনটা দিছি ওই সাজেশনগুলোতে তোমার হচ্ছে কি একদম উত্তরও দেওয়া আছে, বুঝছো ভাই, উত্তরও দেওয়া আছে। তোমার ধরো হচ্ছে ম্যাথের ক্ষেত্রে কি কি আছে, সিকিউ, এমসিকিউ, তারপর এসকিউ, যা যা আছে সবগুলা সাজেশন দিছি এবং কি ওই সাথে সাথে উত্তরও দিয়ে দিছি, একদম হচ্ছে ফ্রিতে এগুলো দিয়ে দিছি আমাদের স্টুডেন্টদের জন্য। সো তোমরা চাইলে ওই সাজেশনগুলো নেওয়ার জন্য তোমরা হচ্ছে আমাদের এই যে কমেন্ট বক্সে সাজেশন লিখে হচ্ছে কমেন্ট করবা, তাহলে ইনশাল্লাহ ওই সাজেশনগুলো পেয়ে যাবা ইনশাল্লাহ, ঠিক আছে। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।